আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবার চলে এলাম আজকে। তো আজকে আসলাম নতুন আর একটা টপিক নিয়ে। টপিকটা হলো কিভাবে আপনারা ডিলিট হওয়া মেসেজ আবার দেখতে পাবেন। কেউ আপনাদের মেসেজ দিল, দিয়ে আবার ডিলিট করে দিল, তো এই মেসেজগুলো আপনারা ডিলিট হওয়ার পরেও কোথায় পাবেন? একটা পার্মানেন্ট কোনো অ্যাপ ব্যবহার করা লাগবে না, কোনো কিছু ব্যবহার করা লাগবে না, জাস্ট একটা সেটিং আপনার মোবাইলে চালু করে দিবেন আর আপনারা সাথে সাথে ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মেন কাজে চলে যাই। আমরা প্রথমে যাব হচ্ছে সেটিংয়ে, সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে নোটিফিকেশন। যেহেতু আমরা নোটিফিকেশনে যাব, কারণটা হচ্ছে আমরা দেখব আমাদের ডিলিট হওয়া মেসেজ আমরা কোথায় দেখতে পাবো। তো কেউ মেসেজ দিলেও ডিলিট করে দিল, কিন্তু আমরা এখানে গিয়ে দেখতে পাবো যে নোটিফিকেশনে ক্লিক করার পরে আমাদের মোবাইলে, সবার মোবাইলে এই সেটিংসটা থাকে নোটিফিকেশন। তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংস নামে আপনাদের ফোনে একটা অপশন পাবেন, এই অপশনে আসবেন যে অ্যাডভান্স সেটিং, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা হচ্ছে নোটিফিকেশন হিস্টোরি নামে একটা এ থাকবে, যে নোটিফিকেশন হিস্টোরি তুমি একটা লেখা থাকবে, এই লেখাতে আমরা ক্লিক করব। অপশনটাতে ক্লিক করার পরে যে আমার এখানে অফ অফ আছে, তো অফ থাকার কারণে আমরা এটাকে চালু করে দিব। এখন আমার এখানে যেহেতু এখন রিসেন্ট চালু করা হয়েছে, তার কারণে এখানে কোনো নোটিফিকেশন নেই, কিন্তু কেউ যখন মেসেজ দিয়ে ডিলিট করে দিবে কিন্তু আমরা এখানে দেখব, তার প্রমাণও আপনাদেরকে এখন আমি সাথে সাথে দেখিয়ে দেব। তো চলুন, যেহেতু আমরা এখানে চালু করেছি, এখন ব্যাক চলে যাই। তা আমরা এখন আমাদের মেসেঞ্জারে একটা মেসেজ পাঠাবো। তো আমার মেসেঞ্জারে মেসেজটা পাঠাই, সেক্ষেত্রে যেমন হাই কেমন আছেন, এটা আমি আমার অন্য একটা মেসেঞ্জার আইডিতে পাঠালাম, পাঠিয়ে যে পাঠালাম, এরপর আমি এখান থেকে ডিলিট করে দিলাম, এখান থেকে ডিলিট করে দিলাম, ডিলিট ফর এভরিওয়ান। এই যে আবার দেখুন ডিলিট করে দিলাম। তো এখন এখানে মেসেজটা নেই, এই যে উপরেও নেই। তো সেক্ষেত্রে আমরা এখন আবার কোথায় পাবো আমাদের মেসেজটা হচ্ছে আমরা এই যে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে আমাদের যে নোটিফিকেশনে যাব, নোটিফিকেশনে গিয়ে এই যে এখানে যাব, তারপর হচ্ছে নোটিফিকেশন হিস্টোরিতে যাব। এই যে কেমন আছেন এই মেসেজটা ডিলিট করে দেওয়া হয়েছে, মেসেজটা এসেছে। এখানে যতগুলো মেসেজ এখন আসবে সবগুলো আপনি এই যে এখানে হাই কেমন আছে, এটা আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলে পাবো, এখানে ক্লিক করলে এখানকার মেসেজগুলো আমরা পাবো। তো যাক, এভাবে আপনারা আপনাদের ডিলিট হওয়া মেসেজগুলো খুঁজে পাবেন, ঠিক আছে? তো ভাই বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, যেন পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।